Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে ভয়ঙ্কর স্ট্রং ও হাই পাওয়ারফুল একটি web browser mining app share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা কিন্তু কোনো প্রকার সাধারণ এবং নর্মাল প্রজেক্ট না। আপনি যদি একেবারে 100% গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাইতে চান, তাহলে আজকের এই BYTE Blockchain এই ওয়েব ব্রাউজার মাইনিং সেটটাতে অবশ্যই কাজ করবেন, ঠিক আছে? আমি এই মুহূর্তে আসলে আজকের প্রজেক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এখানে দেখেন শুরুতেই তারা কিন্তু একটা কথা বলছে, the future of blockchain, অর্থাৎ এই প্রজেক্টটা ভবিষ্যতে কিন্তু একটা ব্লকচেইন প্রজেক্ট হতে চলেছে। এবং এখানে দেখেন কি বলছে, start mining byte coin today with our free mobile app in just one click, অর্থাৎ এই মুহূর্তে সম্পূর্ণ ফ্রিতে একটি মোবাইল ওয়েব ব্রাউজারের মাধ্যমে কিংবা অ্যাপের মাধ্যমে আপনি ওনাদের byte কয়েনটা সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করতে পারবেন। এবং এখানে তাদের কিন্তু একটা স্ট্রং রোডম্যাপ রাখছে, আপনি কিন্তু এখান থেকে রোডম্যাপগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? আর আকর্ষণীয় বিষয় হলো এটা কিন্তু অলরেডি সোয়াপের এক একটা টোকেনের দাম কিন্তু 78 সেন্ট করে রাখা আছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো দেখাবো না, কীভাবে আপনারা আজকের এই BYTE Blockchain প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই byte টোকেন বলেন কয়েনটা বলেন এটা মাইনিং করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সাথে আর একটা জিনিস একটু দেখাই দিচ্ছি। তো আমি দেখেন, আমি আপনাদেরকে যে BYTE ব্লকচেনের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে এসেছি এবং এটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 77.4K community হয়ে গেছে। এবং এই প্রজেক্টটা মূলত দুবাই আরব আমিরাত থেকে এই প্রজেক্টটা তারা লঞ্চ করছে, ঠিক আছে? বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা হবে। এবং এক ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা পোস্ট করছে, দেখেন কি বলছে, এটা হ্যাকাথন থেকে তারা কিন্তু এটা কাজকর্ম করতেছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই ধামাকা। আর এখানে কিন্তু অলরেডি 100K community follower হয়ে গেছে, এ ব্যাপারে কিন্তু তারা একটা টুইট করছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। তো আপনারা অবশ্যই কিন্তু আজকের এই BYTE Blockchain প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, একেবারে 100-এ 100% একটা রিয়েল পেমেন্ট পাবেন, আমি আপনাদেরকে বারবার বলে যাচ্ছি, ঠিক আছে? তো আজকের এই BYTE Blockchain প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারবেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো ফাইনালি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি আপনাদের সাথে এখানে কিন্তু তিনটে স্ক্রিনশট দিছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে 100% পার্টিসিপেট করে রাখবেন। আর এখানে কিন্তু 1 byte সমান সমান 0.78 USD, এটা কিন্তু তারা একটা এখানে সব অপশনে রেখে দিছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মূলত তাদের অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু একটা স্ক্রিনশট। তো যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি BYTE blockchain web 3 mining apps power by BYTE blockchain, ঠিক আছে? এই প্রজেক্টটা কিন্তু নিজস্ব ব্লকচেনের আন্ডারে তারা কিন্তু লঞ্চ করবে, ঠিক আছে? যেহেতু নিজস্ব ব্লকচেইনের আন্ডারে লঞ্চ করবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভবিষ্যতে কোনো প্রকার গ্যাস ফি গ্যাস ফি লাগবে না, ওনাদের টোকেন দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবো, ক্লাইম করতে পারবো এবং একটা বড় ধরনের পেমেন্ট পাবো, ঠিক আছে? কয়েন নাম হচ্ছে byte, ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু 99.99%, ঠিক আছে? 0.01% আমি রেখে দিচ্ছি এই কারণেই, আসলে তারপরও প্রজেক্ট আমাদেরকে পেমেন্ট না দিতে পারে তা। তো যাই হোক, আসলে 99.99% একটা বড় স্ট্রংলেস প্রজেক্ট, সেটা কিন্তু আপনারা সবাই বুঝতেই পারছেন, ঠিক আছে? আর এখানে আমি যা বলা বলছি আপনারা দেখে নেবেন। আর এখানে আসলে পার্টিসিপেট করার জন্য দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে সাইন আপ ওয়ান স্টেপ ওয়ানে সাইন আপ লিঙ্ক দিছি, তারপর এখানে এটা রেফার করে আপনারা যদি লাগে সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা কপি করে নিতে পারবেন। যদি গুগল প্লে স্টোর থেকে সরাসরি অ্যাপসটা আসে সেখান থেকে আপনি ডাউনলোড করে কাজ করেন, তখন কিন্তু আপনার রেফার কোডটা সরাসরি লাগবে। আর এখানে একটা অপশন আছে step 2 download Google Chrome browser, আপনারা বেসিক্যালি এখান থেকে সাইন আপ লিঙ্কটাকে টাচ করে এরকম কপি করবেন, ঠিক আছে? তারপর আপনার এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো যাই হোক, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে স্টেপ 1 থেকে সরাসরি এই মুহূর্তে আপনারা এখানে লিঙ্কটা আঙ্গুলটা চেপে ধরে আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? এখানে আঙ্গুলটা চেপে ধরবেন, চেপে ধরার পর এখান থেকে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখান থেকে দেখেন যে download Google Chrome browser link, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার আপনার এখানে অ্যাপসটা যদি থাকে সেক্ষেত্রে ভালো, না থাকলে আপনার এখান থেকে অ্যাপসটাকে আগে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে ডাউনলোড করে নিয়েছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এটা একটু কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখবেন আপনার সামনে the future of blockchain নামে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে বেসিক্যালি আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে একেবারে সিম্পল প্রসেস। আপনার কিন্তু এখানে এই মুহূর্তে কোনো প্রকার পাসওয়ার্ড এবং ইমেল ভেরিফাই করা লাগবে না, কিন্তু একটা ইমেলের মাধ্যমে শুধুমাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো আপনি কি করেন, এখান থেকে লগ ইন উইথ গুগল আছে, সরাসরি এখান থেকে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন আর একটা ইন্টারফেস ওপেন হবে। তো আপনার সামনে এখানে ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো ফাইনালি আপনার এখানে যে জিমেল অ্যাড্রেসটা ভালো লাগে আপনার সেই জিমেল অ্যাড্রেসটা জাস্ট এখানে টাচ করে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? টাচ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করুন, এখান থেকে সরাসরি যে কন্ট্রোল আছে, আপনি নিচে কন্ট্রোল আছে, কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আবার চলে আসবে। আপনি এখান থেকে এখন লগ ইন উইথ গুগলে ক্লিক করুন। লগ ইন উইথ গুগলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কি করুন, এখান থেকে দেখেন যে মাইনাস, আপনি মাইনে ক্লিক করুন। মাইনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে, I already installed the app. আপনার যদি এরকম আসে তো আপনি কি করুন, এখান থেকে উপরে একটা থ্রি ডট আছে, থ্রি ডট মধ্যে ক্লিক করুন। থ্রি ডট মধ্যে ক্লিক করার পর আপনি কি করুন, এখান থেকে দেখেন একটা অপশন আছে নিচে অ্যাড টু হোম স্ক্রিন, আপনার সরাসরি অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইনস্টল আর একটা হচ্ছে শর্টকাট। তো আপনারা এখান থেকে সরাসরি ইনস্টলে যদি ক্লিক করেন সেক্ষেত্রে একটা এপিকে আপনার ফোনে ডাউনলোড হবে, আর শর্টকাট নিলে এপিকে থাকবে না, শুধুমাত্র এখানে ওয়েব ব্রাউজারটা ওপেন হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে আপনারা সরাসরি এপিকে ডাউনলোড করবেন। এখানে ইনস্টলে ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনস্টলে আবার ক্লিক করুন এবং ফাইনালি আপনার কিন্তু ফোনে যে শর্টকাট যাবে সেই শর্টকাট থেকে আপনি কিন্তু মাইনিং করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখানে মাইনিং ক্লিক করতে মাইনিং করবেন। তারপর এখানে কিন্তু ক্লাইম আছে, মাঝে মাঝে আপনি এখানে এসে ক্লাইমটা করতে হবে। ক্লাইম করলে কিন্তু আপনার বাইকটা কোথায় জমা হবে সরাসরি এই যে এখানে কিন্তু জমা হতে থাকবে, ঠিক আছে? তারপর এখানে সব আছে, সব যদি ক্লিক করেন তো এখানে হয়তো বা এটাকে সব ভবিষ্যতে করা যাবে, এই মুহূর্তে আসলে করা যাবে না, এটা কিন্তু সবাই আপনারা বুঝতে পারতেছেন।
তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার কিন্তু রেফারের যে র্যাঙ্কিং আছে সেই রেফার র্যাঙ্কিংটা কিন্তু এখানে শো করতেছে। এখানে বেসিক্যালি তিনটে স্টেজে আপনার রেফারটা কাউন্ট হবে, রেফারের ফ্রেন্ডটা, ঠিক আছে। তারপর এখানে যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে এখান থেকে কপি আছে, কপিতে ক্লিক করে আপনার ফ্রেন্ডের আপনি সরাসরি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যদি এখানে ক্লিক করেন, এটা হচ্ছে মূলত হোম পেজ। তারপর এখানে যদি থ্রি ডট পয়েন্টে ক্লিক করেন, থ্রি ডট পয়েন্টে ক্লিক করে এখানে কিন্তু আপনার যে কত কি রেফার হয়েছে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে হোয়াইট পেপার আছে সমস্ত কিছু এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে টেলিগ্রাম আছে, আপনি চাইলে এখানে টেলিগ্রামে ক্লিক করে ওনাদের অফিসিয়াল যে টেলিগ্রাম আছে আপনি সেই টেলিগ্রামে জয়েন করে দিতে পারেন, এই আর কি। তারপর এখানে টুইটার আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার আছে, এটাও কিন্তু আপনি ফলো করে দিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এটা অলরেডি ফলো করে রাখছি। তো যাক বন্ধুরা, প্রজেক্টটার এই মুহূর্তে আর তেমন কিছু দেখাও নাই। আপনাদের মূল কাজ হচ্ছে প্রজেক্টটাতে একটা অ্যাকাউন্ট খুলবেন, আর এখানে কিন্তু আপনি মাইনে ক্লিক করে আপনার কিন্তু মাইনিংটা সবসময় চালু রাখবেন, ঠিক আছে। আপনি যত এখানে বেশি পরিমাণে BYTE কালেক্ট করে রাখতে পারেন ততই কিন্তু ভবিষ্যতে আপনি বড় ধরনের একটা পেমেন্ট পাবেন বলে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।